আসসালামু আলাইকুম। আসলে এই ভিডিওটা করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আসলে বাধ্য হয়ে করতে আমাকে বাধ্য করছে এক প্রকার। কারণ হচ্ছে দেখেন, একটা ভালো কাজের জন্য যখন একটা মানুষ কোনো কিছু কারো কাছ থেকে চায়, তখন কেউ ওইটাতে পাত্তা দেয় না। যে কোনো মানে ভালো কাজের জন্য চাইলেই মানুষ ওটাকে মানে বাধাগ্রস্ত করে, দিতে চায় না যে কোনো জিনিস। আমি একটা ভালো কাজের জন্য নোয়াখালী যেতে চাইতেছি বন্যার্তদের সাহায্যের জন্য কিছু ত্রাণ নিজেরা উদ্যোগ নিয়ে, কিন্তু দেখেন মানুষ টাকা দিতে পর্যন্ত সংকোচ বোধ করে, কেন দিব, কি কারণে দিব, কি করব। হ্যাঁ, আচ্ছা, ও যে কি করবো এটা জিজ্ঞেস করার অধিকার সবারই আছে, বাট বুঝতে হবে জিনিসটা বর্তমান সিচুয়েশনে কোথায় কে নিয়ে যাচ্ছে, কিভাবে কি করতেছে। কিন্তু মানুষ তারপরও অনেক টাকা কিন্তু দিতে এত কৃপণতা করে। কিন্তু দেখেন একটা বাজে কাজের জন্য সিগারেট খাইতে, এইটা করতে, ওইটা করতে ঠিকই মানুষ অনেক টাকা খরচ করতেছে। এবং ইভেন কি দুনিয়ার কুকাম আকাম সবকিছুর জন্য দুনিয়ার আজে বাজে টাকা খরচ করতেছে, কিন্তু দেখেন ভালো কাজের জন্য কেউ একটা টাকা দেয় না। যদি আমার কারো যদি মনে চায় যে আমরা ভালো কাজ করতেছি, তাহলে অবশ্যই আপনি আমাদেরকে বিকাশে হোক, হাতে হোক, আমরা কালকে রাতের 10টার পরে কাপ্তাই থেকে রওনা দেবো। চাইলে আপনারা আমাদেরকে কিছু টাকা দিতে পারেন। অলরেডি দেখেন এই জিনিসগুলো আমরা কিনছি। এখানে হচ্ছে ছোট বাচ্চাদের জন্য দুই প্যাকেট চিপস নিছি, তারপর এগুলো হচ্ছে বিস্কিট নিছি হচ্ছে টোটাল 2200 পিস বিস্কিট নিছি, তারপর স্যালাইন নিছি হচ্ছে টোটাল 1700, 2050 পিস নিছি স্যালাইন, তারপর হচ্ছে তোমার জুস নিছি ছোট বাচ্চাদের জন্য, তারপরে পানি 400 বোতল, আমরা খালি 400 বোতল পানির বোতল আনছি, এগুলো আমরা ফিল আপ করবো, 400 বোতল পানি। তার উপর হচ্ছে 400 পিস, 300 পিস পাউরুটি নিছি। তারপর হচ্ছে আপনার এই যে জিনিসটা দেখেন, আমাদের হচ্ছে এই জিনিসগুলো আমরা হচ্ছে নিছি সবার জন্য, দেখতেই পারতেছেন। এই কস্টিং অলরেডি আমাদের কস্টিং হয়ে গেছে 41,993 টাকা, কিন্তু আমাদের বর্তমান এখন পর্যন্ত আমাদের টাকা উঠছে নগদ এবং বিকাশ মিলে 26,700 টাকা। আরো প্রায় 15,000 সামথিং আমাদের টাকা মানে উঠানো বাকি আছে। ইভেন এখানে হচ্ছে গাড়ি ভাড়া আছে প্রায় আরো 8-10 হাজার টাকা। সো আমরা কি ভালো করতেছি না খারাপ করতেছি, ব্যাপারটা আপনাদের উপরে।